মেক্সিকোর মাদক সম্রাট ইসমাইল এল মায়ো জাম্বাদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। টেক্সাসের এল পাসো এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এল মায়োর সঙ্গে একসময়ের আলোচিত মাদক সম্রাট জোয়াকিন গুজমান তথা এল চ্যাপোর ছেলে জোয়াকিন গুজমান লোপেজকেও গ্রেপ্তার করা হয়েছে। ৭৬ বছর বয়সী এল মায়ো জোয়াকিন এল চাপো গুজম্যানের সঙ্গে মিলে অপরাধী সংগঠন সিনালোয়া কার্টেল প্রতিষ্ঠা করেন। এল চ্যাপো এখন যুক্তরাষ্ট্রের কারাগারে রয়েছেন। এল মায়োকে বিশ্বের অন্যতম শক্তিশালী মাদক মাফিয়া হিসেবে বিবেচনা করা হয়। তিনি হেরোইনের চেয়েও বিপজ্জনক মাদক ফেন্টানাইল তৈরি ও বিক্রির জন্য অভিযুক্ত ছিলেন। এর আগেও ইসমাইলের বিরুদ্ধে খুন, অপহরণ সহ বিভিন্ন গুরুতর অভিযোগ উঠেছিল। এক বিবৃতিতে অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেন, এই দুই ব্যক্তি বিশ্বের অন্যতম সহিংস এবং শক্তিশালী মাদক পাচারকারী সংগঠনের নেতৃত্ব দিতেন। কৌশলীরা বলছেন, সিনালোয়া কার্টেল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মাদক সরবরাহকারী চক্র। কর্তৃপক্ষের ভাষ্য, যুক্তরাষ্ট্রে ১৮ থেকে ৪৫ বছর বয়সী নাগরিকদের মৃত্যুর এক বড় কারণ ফেন্টানাইলের ব্যবহার।